গল্পে আড্ডায় রৌহিনের উপন্যাসের পালায় প্রিয় শ্রোতা বন্ধুদের সকলকে আবারও জানাই স্বাগত। অদ্বৈত মল্লবর্মণের বিখ্যাত উপন্যাস তিতাস একটি নদীর নাম দিয়ে শুরু হয়েছে আমাদের উপন্যাসের পালা। গত এপিসোডগুলিতে আমরা শুনেছি উপন্যাসের প্রথম দুই পর্বের চারটি খণ্ড, যথাক্রমে প্রথম খণ্ডে তিতাস একটি নদীর নাম ও প্রবাস এবং দ্বিতীয় খণ্ডে নয়া বসত ও জন্ম মৃত্যু বিবাহ। মালোপাড়ার জেলেদের জীবনের সুখ দুঃখ হাসি কান্নার রঙের ছোঁয়ায় রঙিন এই উপন্যাসের তৃতীয় পর্ব শুরু হতে চলেছে আজ। এই পর্বের প্রথম খণ্ডের নাম রামধনু। শুনতে কেমন লাগছে তা জানানোর জন্য চলে আসুন আমাদের মন্তব্যের বাক্সে, সেখানে জমে উঠুক আড্ডা আলোচনা। বই কেনার সুলুক সন্ধান যথারীতি থাকছে আমাদের বর্ণনার বাক্সে। এখন আসুন শুনে নেওয়া যাক অদ্বৈত মল্লবর্মণ রচিত উপন্যাস তিতাস একটি নদীর নাম এর তৃতীয় পর্বের প্রথম খণ্ড রামধনু। পাঠে আমি রৌহিন। তিতাস নদী এখানে ধনুর মতো বাঁকিয়াছে, তার নানা ঋতুতে নানা রং নানা রূপ। এখন বর্ষাকাল, এখন রামধনুর রূপ। দুই তীরে সবুজ পল্লী, মাঝখানে সাদা জল, উপরের ঘোলাটে আকাশ হইতে ধারাসারে বর্ষণ হইতে থাকে। ক্ষেতের গৈরিক মাটিমাখা জল শতধারে সহস্র ধারে বহিয়া আসে, তিতাসের জলে মিশে। সবকিছু মিলিয়া সৃষ্টি করে একটা মায়ালোকের, একটা আবেশ মধুর মরমী রামধনু লোকের। বর্ষাকাল আগাইয়া চলে, আকাশ ভাঙিয়া বর্ষণ শুরু হয়। সে বর্ষণ আর থামে না। তিতাসের জল বাড়িতে শুরু করে, নিরবধি কেবল বাড়িয়া চলে। হু হু করিয়া ঠান্ডা বাতাস বহে, নদীর ঘোলা জলে ঢেউ তোলে। সে ঢেউ জেলেদের নৌকাগুলিকে বড় দোলায়, তার চাইতে বেশি দোলায় আলুর নৌকাগুলোকে। শকরকন্দ আলু বেচিতে রওনা হইয়াছিল একটি নৌকা, পথে নামিয়াছে ঢল। ছোট নৌকা, তাতে কানায় কানায় বোঝাই বড় বড় আলু, আধ সের থেকে এক সের এক একটার ওজন। নৌকার বাতা ডুবে ডুবে, তার উপরে বৃষ্টির জল। এখনই না সেচিতে পারলে হয়তো কোনো এক সময় টুপ করিয়া ডুবিয়া যাইবে। বোঝাই নাও, সেঁউতি ঢুকে না। কাদের মিয়া হতবুদ্ধি হয়ে যায়। শুকনা বাঁশপাতার মাথালটা চিবুক বেড়াইয়া মাথায় আঁটা, তাতে কেবল মাথাটাই বাঁচে। সমস্ত শরীরে লাগে বৃষ্টির আবরণ ছাঁট। মাথাল শুদ্ধ মাথা বাঁকাইয়া কাদির তাকায় আকাশের দিকে, আর কাদিরের ছেলে চায় বাপের মুখের দিকে। চারদিক একেবারে শূন্য দেখা যায়, মাথায় কোনো বুদ্ধি জোগায় না। বাপ বলতে থাকে, অতমেবতের সাগরগঞ্জ আলু বেবাক বুঝি যায় রসাতলে। ছেলে বলে, বাজান তুমি সাঁতার দিয়া পারে যাও, গরিবুল্লার গাছের তলায় গিয়া যান বাঁচাও, আমার যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, যখন দেখুম নাও ডুবতাছে দিমু সব আলু ঢাইলা তিতাসের পানিতে, তারপর ডুবা নাও পারে লাগাইয়া তোমারে ডাক দিমু।
এমন সময় দেখা গেল পরিচিত জেলে নৌকা সন্ধ্যায় ঘরে ফেরার সাপের মতো তিতাসের দীঘল বুকে সাঁতার দিয়াছে। দুই দাঁড় এক কোড়া মচমচ ঝুপঝাপ করিয়া চলিয়াছে, জল কাটিয়া ঢেউ তুলিয়া। তার ঢেউ লাগিয়াই বুঝিবা ছোট আলুর নৌকা ডুবিয়া যায়। কাদির ডাকিয়া বলে, কার নাও? পাছার কোড়া হইতে ধনঞ্জয় ডাকিয়া বলে, অ বনমালী, সেওখানে তাড়াতাড়ি বাইর কর, একখান আলুর নাও ডুবতাছে। চটপট দুখানা দাঁড় উঠিয়া গেল। ধনঞ্জয়ের হাতের কোঁড়া চিৎ করিয়া চাপিয়া ধরিল। সাপের ফনার মতো নৌকাখানা বাঁদিকে চির খাইয়া কাদিরের নৌকা বরাবর রুদ্ধগতি হইয়া গেল। ধনঞ্জয়ের বুদ্ধি অপরূপ, তার বুদ্ধি খেলিয়া গেল একান্তই ঠিক সময়, একটু দেরি হলে সর্বনাশ হইয়া যাইত। তারপর জেলে নৌকোর তিনজন, আলুর নৌকার দুইজন, পাঁচজনের হাত চলিল সেলাই কলের সূচের মতো ফরফর করিয়া। দেখিতে দেখিতে জেলে নৌকার প্রশস্ত দড়া এক বোঝাই আলুতে ভরিয়া গেল, আর আলুর নৌকা খালি হইয়া ভাসিয়া উঠিল। কাদিরের মাথার টোকা তখনও অবিশ্রান্ত বৃষ্টি হইতে তার মাথা বাঁচাইয়া চলিয়াছে। বিপদ মুক্তির পরের অবসন্নতা তাকে কাবু করিল। মাচানের উপর বসিয়া পড়িয়া বলিল, মালোর পুত, বড় বাসানটাই আজ বাসাইলা। এতক্ষণ বৃষ্টি ছিল রিমঝিমে ছন্দমধুর, সহসা সে বৃষ্টি খেপিয়া গেল। মার মার কাট কাট বৃষ্টি, আকাশ ফাঁড়িয়া পড়িতে লাগিল। শাঁ শাঁ ঝমঝম শাঁ শাঁ ঝমঝম শব্দে কানে বুঝি তালা লাগিয়া যায়। তীরভূমি, তীরের মাঠ ময়দান, গাঁ গেরাম আর চোখে দেখা যায় না। ধোঁয়াটে সাদা আবছায়ায় চারিদিক ঝাপসা হইয়া গিয়াছে। বনমালী মনে করিয়াছিল তারা তীরে নাও ঠেকাইয়া বসিয়া থাকিবে, কিন্তু তীর কোথায়? কাছেই তীর, তবু চোখে দেখা যায় না। ধনঞ্জয় ছইয়ের পেছনের মুখ ধাপড় দিয়া ঢাকিতে ঢাকিতে বলিল, বনমালী ভাই, গাং দিঘালে নাও চালাইয়া কোনো লাভ নাই, এখানেই পাড়া দে। ভারী মোটা একটা বাঁশ জলে নামাইয়া নদীর মাঝখানেই দুইজনে পাড় দিতে দিতে পুঁতিয়া ফেলিল। তার সঙ্গে শক্ত দড়ি দিয়া নৌকাখানা বাঁধিয়া ধনঞ্জয় বলিল, থাউক, নাও এখন বাতাসের সাথে সাথে ঘুরুক। কই ও মিয়ার পুত, ছইয়ের তলে গিয়া বও। কাদির মাথা চুলকাইতে চুলকাইতে থামাইয়া গেল। দেখিয়া বনমালী বলিল, ছইয়ের তলে কিছু নাই, ভাত ব্যানুন সব খাওয়া হইয়া গেছে। পাঁচজনেরই ভিজা গা, সঙ্গে একাধিক কাপড় নাই যে বদলায়। ছোট ছইখানার ভিতর তারা গা ঠেকাঠেকি করিয়া বসিয়া রহিল। কাদিরের ভিজা চুল এলোমেলো হইয়া গিয়াছে, তার সাদা দাড়ি হইতে বিন্দু বিন্দু জল ঝরিয়া পড়িতেছে বনমালীর কাঁধের উপর। কাদির একসময় টের পাইয়া হাতের তালুতে বনমালীর কাঁধের জলবিন্দুগুলি মুছিয়া দিল। বনমালী ফিরিয়া চাহিল কাদিরের মুখের দিকে। বড় ভালো লাগিল তাকে দেখিতে। লোকটার চেহারায় যেন একটা সাদৃশ্য আছে যাত্রাবাড়ির রামপ্রসাদের সঙ্গে। তারও মুখময় এমনি সাদা সোনালি দাড়ি, অথচ এমনি শান্ত অথচ কর্মময় মুখভাব।
রামায়ণ মহাভারতে পড়া বাল্মীকি ও অন্যান্য মুনি ঋষিদের যেন রামপ্রসাদ একজন উত্তরাধিকারী। আর এই কাদির মিয়া, হ্যাঁ, তার মনে পড়িতেছে সেবার গোকনঘাটের বাজারে মহরমের লাঠি খেলা হয়, বনমালী দেখিতে গিয়াছিল। ফিরিবার সময় তাদেরই গাঁয়ের একজন মুসলমানের সঙ্গে পথে তার দেখা হয়। তারই মুখে কারবালার মর্মবিদারক কাহিনী শুনিতে শুনিতে বনমালী প্রায় কাঁদিয়াই ফেলিয়াছিল। এর সঙ্গে আরও শুনিল তাদের প্রিয় পয়গম্বরের কাহিনী। সেজন বীরত্বে ছিল বিশাল, কিন্তু তবু তার আপনজনকে বড় ভালোবাসিত। কাদির যেন সেই বিরাটেরই একটুখানি আলোর লেখা লইয়া বনমালীর কাঁধে দাড়ি ঠেকাইয়া চুপচাপ বসিয়া আছে। বনমালীর বড় ভালো লাগিতেছে। বাস্তবিক যাত্রাবাড়ির রামপ্রসাদ, বিরামপুর গাঁয়ের এই কাদির মিয়া, এরা এমনি মানুষ যার সামনে হোঁচট খাইলে হাত ধরিয়া তুলিয়া অনেক কাটা ঘেরা পথ পার করিয়া দিবে। আবার দাড়ির নিচে প্রশান্ত বুকটায় মুখ গুজিয়া দুই হাতে কোমর জড়াইয়া ধরিয়া ফুপাইয়া কাঁদিলেও ধমক দিবে না, কেবল অসহায়ের মতো পিঠে হাত বুলাইবে। বনমালীর চোখ সজল হইয়া ওঠে। তার বাপও ছিল এমনি একজন, কিন্তু সে আজ নাই। একদিন রাতের মাছ ধরা শেষে ভিজা জাল কাঁধে করিয়া বাড়ি ফিরিতেছিল। পথের মাঝে তুফানে গাছ চাপা পড়িয়া মারা গিয়াছে। ছইয়ের বাইরে বাঁশের মাচানগুলিতে বৃষ্টির বড় বড় ফোঁটা পড়িয়া ভাঙিয়া চৌচির শতচির পড়িতেছে। নৌকার বাহিরে যত দূর চোখ যায় সবটাই তিতাস নদী। তার জলের উপর বৃষ্টির লেখাজোখাহীন ফোঁটাগুলি পাথরের কুচির মতো তার বুকে গিয়া বিঁধিতেছে, আর তারই আঘাত খাইয়া ফোঁটার চারিপাশটুকুর জল লাফাইয়া উঠিতেছে। হাওয়া নাই, জলে ঢেউ নাই, তবু নদীর বুকময় আলোড়ন আর এক টানা ঝা ঝা ঝিমঝিম শব্দ। ছইয়ের সামনের দিক খোলা, এদিক দিয়া বাতাস ঢোকে না বলিয়া জলের ছাঁটও ঢোকে না। যেদিক দিয়া ঢুকিবার সেদিক পেছনের দিক, সেদিক বন্ধ আছে। কাদিরের চক্ষু ছিল নৌকার বাতার বাহিরে, সেখানে কোন সুদূর হইতে তীরের বেগে ছুটিয়া আসা ফোঁটাগুলি তীরের মতোই তিতাসের বুকে বিঁধিয়া আলোড়ন জাগাইতেছে। বনমালী তার গামছাখানা খানিক বৃষ্টির জলে ধরিয়া রাখিয়া চিপিয়া জল নিংড়াইয়া কাদিরের হাতে দিয়া বলে, নেও ব্যাপারী, গতর মোছো। কাদির সস্নেহে তার মুখের দিকে চাহিয়া দেখিল, বনমালীকে নিতান্ত ছেলে মানুষটির মতো দেখাইতেছে, অথচ মালোর বেটার দেহের পেশিগুলি কেমন মজবুত। ব্যাপার আমার বংশের কেউ করে নাই বাবা। চরের জমিতে আলু করছি, শনিবারে শনিবারে হাটে গিয়া বেচি। ব্যাপারীর কাছে বেচি না, বড় দরাদরি করে আর বাকি নিলে পয়সা দেয় না। ও মাছ ব্যাপারীরাও এইরকমই, জাল্লার সাথে মুলামুলি করিয়া দর দেয়, টাকার জায়গায় শিকা, শহরে নিয়া বেচে শিকার মাল টাকায়।
কাদিরের দৃষ্টি সামনের দিকে, যেখানে বৃষ্টির বেড়াজালে সবকিছু ঢাকা পড়িয়া গিয়াছে। খানিক চাহিয়া থাকিয়া বলিল, কি ঢল নামছে রে বাবা, গাঁও গেরাম মালুম হয় না। তাহার তামাক খাইতে ইচ্ছা করিতে লাগিল। এই সময় অন্তর্যামী বনমালী নামক ছেলেটা তামাকের ব্যবস্থায় হাত দিল। বাঁশের চোঙার একদিকে টিকা, আরেকদিকে তামাক রাখার ব্যবস্থা। কাদিরের ছেলে এইবার ভাবনায় পড়িল। সে যখন আরো ছোট ছিল তখন বাপের সঙ্গে গ্রাম গ্রামান্তরের কত বামুন কাউতের বাড়িতে দুধ বেচিতে গিয়েছে। তারা তার বাপকে আদর করিয়া ডাকিয়া বসায়, নিজেরা চেয়ারে বসিয়া ছেলেপুলের হাতে একখানা ধুলিধূসর তক্তা আনাইয়া মুখে মিষ্টি ঢালিয়া দিয়া বলে, বও বও কাদির বও, তামুক খাও। তাদের নিজেদের হাতে তেল কুচকুচে মসৃণ হুঁকা। কাদিরের জন্য বাহির করিয়া দেয় মাচার তলায় হেলান দিয়া রাখা সরু খামচাখানেক আকারের থেলো। কাদির আলাপি মানুষ, বলিতে যেমন ভালোবাসে শুনিতেও তেমনই ভালোবাসে। আলাপে মজিয়া গিয়া লক্ষ্যই করে না কোথায় বসিল আর কি হাতে লইল। ফুঁ দিয়া ধুলা উড়াইয়া হুঁকার মুখে মুখ লাগায়। তার বাপ মাটির মানুষ, তাই অমন পারে। ওরা বড় লোক, তেলে জলে যেমন মিশে না, তাদের সঙ্গেও তেমনি কোনোদিন মেশার সম্ভাবনা নাই। কিন্তু এরা জেলে, চাষার জীবনের মতোই এদের জীবন। উঁচু বলিয়া মানের ধুলি নিক্ষেপ করা যায় না এদের উপর, বরং সমান বলিয়া গলা জড়াইয়া ধরিতেই ভালো লাগে। কাটিলে কাটা যাইবে না, মুছিলে মুছা যাইবে না, এমনি যেন একটা সম্পর্ক আছে জেলেদের সঙ্গে চাষিদের। বনমালী তামাক সাজার আয়োজন করিতেছে। নিজের হুঁকায় সুখের টান দিয়া সে যদি কলকারখানা খুলিয়া তার বাপের দিকে হাত বাড়ায়, সে তখন কি করিবে? বড় লোকের হাতের অপমানে চটা যায়, কিন্তু সমান লোকের হাতের অপমানে চটা যায় না, খালি ব্যথার ছুরিতে কলিজা কাটে। এই ঘনঘোর বাদলের মাঝখানে বসিয়া মাথা বাঁচাইতে বাঁচাইতে কাদির হয়তো বনমালীর হুঁকা বিচ্যুত কলিকাখানা খুশি মনেই হাতে লইত, কিন্তু বনমালী মালসায় হাত দিয়া দেখে জলের ছাঁট লাগিয়া আগুনটুকু নিবিয়া গিয়াছে। নদীর মোড় ঘুরিতে বাজার দেখা গেল। একটু আগে বৃষ্টি হইয়া গিয়াছে, এখন চারিদিক ফর্সা, কিন্তু রোদ উঠে নাই। আকাশের কোন কোন দিক গুমোটে আচ্ছন্ন, মনে হয় কোথায় যেন এখনো বৃষ্টি হইতেছে। এক একবার দমকা হাওয়া আসে, ঠান্ডা লাগে শরীরে। মেহনতের সময় এই বাতাস গায়ে বড় মিঠা লাগে। নৌকো একেবারে তীর ঘেঁষিয়া না চলিলেও তীরের গাছগাছড়ার সবুজ ছায়া কাদিরের নৌকোর ধমকে জলের ভিতর কাঁপিয়া মরিতেছে। ছায়াগুলি এত কাছে থাকিয়া কাঁপিতেছে, আর কাদিরের ছেলের বৈঠার আঘাত খাইয়া ভাঙিয়া শত টুকরা হইয়া যাইতেছে।
নদীর বাম তীর, দক্ষিণ তীর ফাঁকা, গ্রাম নাই, ঘর বাড়ি নাই, গাছগাছড়া নাই, খালি একটা তীর। তীর ছাড়াইয়া কেবল জমি আর জমি। অনেক দূরে গিয়া ঠেকিয়াছে ধোঁয়াটে কতগুলি পল্লীর আবছায়ায়। সেসব খোলা মাঠ বাহিয়া বাতাস আসে, নদী পার হইয়া লাগে আসিয়া এপারের গাছগুলির মাথায়। ছোট বড় দুইটি নৌকাই একসঙ্গে গিয়া হাটের মাটিতে ধাক্কা খাইল। পশ্চিম হইতে সোজা পূব দিকে আসিয়া এইখানটায় নদী একটা কোণ তুলিয়া দক্ষিণ দিকে বাঁকিয়া গিয়াছে। সেই কোণের মাটি বাজারের টেক। তার পূব দিক দিয়া একটা খাল গিয়াছে সোজা উত্তর দিকে সরল রেখার মতো। নদীর বাঁক থেকে খালটা গিয়াছে, দেখিয়া মনে হয় নদী চলিতে চলিতে এখানে দক্ষিণ দিকে মুখ ঘুরাইয়াছে আর উত্তর দিকে কোথায় অদৃশ্য হইয়া গিয়াছে তার মাথার লম্বা বেণীটা। সেই খালের পূব পারে একটা পল্লী, নাম আমিনপুর। একদিকে কয়েকটা পাটের অফিস, আরেকদিকে কতগুলি ঘর বাড়ি গাছ গাছালি। খালের এপারে হাট বসিতেছে আর ওপারে গাছগাছালির মাথার উপর দিয়া আকাশে উঠিয়াছে একটা রামধনু। সূর্য পশ্চিম দিকে ঢলিয়া পড়িয়াছে। পূবের আকাশ কণা কণা বৃষ্টির আভাসে ঝাপসা একটা ঠান্ডা ছায়া লাগানো। পশ্চিমের সূর্যের সাত রং পূবের আকাশের মেঘলার ফাঁদে ধরা পড়িয়া গিয়া উঠিয়াছে এই রামধনু। মাত্র ঘণ্টা দুই আগে যে বৃষ্টি হইয়াছে তেমন প্রচণ্ড বৃষ্টি খুব কমই দেখা যায়। নৌকাতে থাকিয়া ততটা বোঝা যায় না, বাড়িতে থাকিলে দেখা যাইত ঘরের চালের ঝমঝম শব্দে কান ফাটিয়া যাইতেছে। চাল বাহিয়া পড়া এক টানা বৃষ্টির জলে ছাঁচে লম্বা এক সারি গর্ত হইয়া গিয়াছে। কোথায় কোন নালা আটকাইয়া গিয়া উঠান জলে ভরিয়া গিয়াছে। তুলসীতলার উঁচু মাটিটুকু বাদে ভিটার নিচের সবটুকু জায়গা ডুবিয়া গিয়াছে। উঠানের কোণে অযত্নে যেসব দুর্বাঘাস জন্মাইয়াছিল সেগুলি জলে সাঁতার কাটিতেছে। খালটা শুকনা ছিল, আজিকার ঢলে মাঠ ময়দান ভাসিয়াছে। হাল দেওয়া ক্ষেতগুলির ভাঙা ভাঙা মাটি ঢলে গুলিয়া গিয়া কাদা হইয়াছে। সেই কাদা গোলা জল আল উপচাইয়া পড়িয়াছে খাসিয়া খালে। শতদিক হইতে শতবাহু বাড়াইয়া দিয়া ক্ষেতেরা খালের দৈন্যদশা প্রাচীর যে পূর্ণ করিয়া দিয়াছে। খালে তখন উজানের ঠেলা। যে খাল আগে নদীর জল টানিয়া নিয়া কোন রকমে শুকনা গলা ভিজাইয়া রাখিত, আজ সে খাল উল্লোলিত কল্লোলিত উথলিত হইয়া স্রোত বাঁকাইয়া ঢেউ খেলাইয়া বুক ফুলাইয়া তার ভরা বুকের উপচানো জল তিতাসের বুকে ঢালিয়া দিয়াছে। বৃষ্টি থামিয়া গিয়াছে অনেকক্ষণ, কিন্তু সে দেওয়া এখনো থামে নাই। এখনো ধারায় ছুটিয়া আসিতেছে সেই কাদাগোলা জল।
কাদিরের পিপাসা পাইয়াছিল। হাঁজলা ভরা জল তুলিয়া মুখে দিতে গিয়া দেখে অর্ধেক তার মাটি। বনমালী দেখিতে পাইয়া দয়ার্দ্র হইয়া উঠিল, থইয়া দাও, খাইতে পারবা না, খালের জলে গাঙের জলেরে খাইছে। মালোপাড়ায় আমার কুটুম আছে, আলু তোলার পর নিয়া যামু তোমারে। কি কুটুম? শাদি সম্বন্ধ করছো নাকি? না, ভইনের বিয়া দিছি। বনমালীর সাহায্য পাইয়া কাদিরের সব আলু এক দণ্ডের মধ্যে হাটে গিয়া উঠিল। চারিদিকে ছড়াইয়া না পড়ে সেই জন্য কাদিরের ছেলে জলঘাসের ন্যাড়া বানাইয়া আলুর গাদার চারিপাশে গোল করিয়া বাঁধ দিল। সেই বাঁধ ডিঙাইয়া দুই চারিটা ছোট ছোট আলু এপাশে ওপাশে ছিটকাইয়া পড়িতে লাগিল, আর সেগুলি মালিকের অধিকারের বাইরে মনে করিয়া ঝাঁপাইয়া পড়িয়া ধরিতেছিল কতকগুলি ছোট ছোট ছেলে মেয়ে। ভিখারির ছেলে নয়, কিন্তু দেহের আকারে, বসনের অপরিচ্ছন্নতা ও অপ্রাচুর্যে এবং অস্বাভাবিক কাঙালপনায় সেইগুলিকে মনে হল যেন ভিখারির বাড়ার। ইহারা সবখানেই আছে, সব দেশে, সব গাঁয়ে আর সব গাঁয়ের বাজারে। কাদিরেরা যারা আলু বেচিতে আসে তারা অমন দুই চারিটা আলুর জন্য ইহাদিগকে ধমক দেয় না, কিছু বলেও না। তাদের কত আলু নিক না এই দুই চারিটা এইসব দুঃখীর ছেলেপিলে, পয়সা দিয়া তো কিনিতে পারে না। কিন্তু ধমক দেয় ব্যাপারীরা। আলুতে হাত দিলে চরচাপড় মারে, আলু কাড়িয়া লয়। শুধু তাদের থেকে নেওয়া আলু নয়, অপর জায়গা থেকে সংগ্রহ করা আলুও কাড়িয়া নেয় ব্যাপারীরা। আর ছোট ছোট কচি গালগুলিতে মারে ঠাস করিয়া চর। চর খাইয়া উহারা চিৎকার করিয়া কাঁদে না, গালমুখ চাপিয়া ধরিয়া এখান হইতে সরিয়া পড়ে আরো মার খাওয়ার ভয়। কেবল যখন তাদের নিজের সঞ্চয় শুদ্ধ কাড়িয়া নেয়, কাকুতি মিনতি করিয়া ফল হয় না, অনুরোধ করিলে উল্টা গাল খায় মা বাপ সম্পর্কিত অশ্রাব্য ভাষায়, তখন কেবল অনুচ্চ কণ্ঠে ফুঁপাইয়া ফুঁপাইয়া কাঁদে। কাদির এ হাটে অনেক আলু বেচিয়াছে, আর অনেক দিন হইতে ইহাদিগকে দেখিয়া আসিতেছে। বছরের পর বছর ইহারা আলু কুড়াইয়া চলিয়াছে, কতক মরিয়াছে, কতক বড় হইয়া সংসারে ঢুকিয়াছে, না হয়তো পুঁজিদার কারবারি, নয়তো জমি মালিক, মজুর খাটানেওয়ালা বড় চাষির গোলামি করিয়া প্রাণ খোয়াইতেছে। কাদিরকে ইহারা আর চিনিতে পারিবে না, কাদিরও ইহাদের সামনে কাউকে দেখিলে টাহর করিতে পারিবে না। কিন্তু তার বেশ মনে পড়ে হাটের মাটিতে আলু ঢালিতে গিয়া ইচ্ছা করিয়া 10-20টা আলু এসব কৃপাপ্রার্থীদের দিকে ঠেলিয়া দিয়াছে। এখনো দিতে কৃপণতা করে না। হাটে প্রথম আলু উঠিয়াছে দেখিয়া এই ক্ষুদে ডাকাতের দল সবগুলি জোট পাকাইয়া আসিয়া এইখানে মিলিয়াছে। কারো হাতে ন্যাকড়ার একখানা ছোট থলে, পুরনো কাপড়ের বা নীল পাড়ের সুতা দিয়া অপটু হাতের সূচের ফোঁড়ে তৈয়ারি, কারো হাতে মালসা, কারো বা কোঁচর মাত্র সম্বল।
কি ভাবিয়া সহসা কাদির কল্পতরু হইয়া উঠিল। তাহার হয়তো ইচ্ছা হইয়াছিল ওদের হাতে অনেকগুলি আলু সে বিলাইয়া দেয়, কিন্তু সাবালক বড় ছেলে সামনে, কি মনে করিবে, বিক্রি করিতে হাটে আসিয়াছে, খয়রাত করিবার কোনো অর্থ হয় না। ইচ্ছা করিয়া খুশি মনে নাড়াচাড়া করিতে করিতে ঘাসের বাঁধ উপচাইয়া কতগুলি আলু চারিপাশে ছড়াইয়া দিল ওদের জন্য। ছেলের দৃষ্টি এড়াইল না। না করলাম বোয়ানি, না করলাম সাইত, তুমি বাপ কখনই এইভাবে দিতে লাগছো? কাদির অজুহাত পাইল সঙ্গে সঙ্গেই, কাটা আলু খরিদ্দারে নেয় না, বাছাবাছি কইরা থুইয়া রাখে, দিয়া দিলাম। ছেলে খুঁতখুত করিতে লাগিল, কিন্তু সাইত করিলাম না। কাদির দিল খোলা ভাবে হাসিয়া বলিল, করলাম, এই এতিম সাইলা মায়ার হাতে প্রথম সাইত, খাইয়া দোয়া করব, আল্লাহ বড় বাঁচান বাঁচাইছে আইজ। কাদিরের এই কাজকর্ম বনমালীর খুব ভালো লাগিতেছিল। বিস্ময়ের সহিত সে কাদিরের মুখের দিকে চাহিয়া রইল। কাদির বনমালীর দিকে চাহিয়া তার ছেলেকে লক্ষ্য করিয়া বলিল, বড় অভাগ্যা এরা, কেউর মা নাই বাপ নাই, লাথি ঝাঁটা খায়, কেউর মা আছে কিন্তু দানা দিতে পারে না, কেউর বাপ আছে মা নাই। লোকে কয় মা মরলে বাপ তালই, ভাই বোনের পশু। তামাক জ্বালাইয়া আনিয়াছিল, টিকায় ফুঁ দিতে দিতে বনমালী বলিল, একজনের যে মা মরছে চোখের সামনে দেখতাছি। কাদিরের দৃষ্টি পড়িল ছেলেটার দিকে। লম্বা কৃশ, হাড় জিরজির করিতেছে, শিশু মুখেও মলিনতার ছাপ বেয়াড়া রকমের স্পষ্ট। দলের বাহিরে দাঁড়াইয়া বড় বড় চোখ দুটিকে মেলিয়া রাখিয়াছে কাদিরের মুখের উপর। ছেলেরা কাড়াকাড়ি করিয়া হরিণ লুটের বাতাসার মতো আলু ধরিতেছিল, আর সে নীরবে দাঁড়াইয়া আশাপূর্ণ মনি কামনা করিতেছিল কাদির বুড়ার মনের একটুখানি ছোঁয়া, যেন তাকে দেখিতে পাইলে অন্যান্য ছেলেদের থেকে আলাদা করিয়া শুধু তার একার জন্য বুড়া করুণার ধারা বহাইয়া দিবে। এই যেন তার দাবি। চিরদিনের নির্ভরতা মাখানো এই দাবি দুনিয়া যদি পূর্ণ করে তবে ভালো কাজ করা হইবে, যদি না করে তো না করিবে। সে শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া এখান থেকে চলিয়া যাইবে। কাদির দুই মুঠা আলু তুলিয়া তার চোখের দিকে চাহিয়া একদিকে সরিয়া আসিবার ইঙ্গিত করিল। তার মুখে হাসি ফুটিয়া উঠিল, স্বচ্ছ আবদেরে হাসি, কিন্তু বড় ম্লান। সর্বাঙ্গে মাতৃদৃষ্টির ধ্বজা ধারণ করিয়া সে ছিল নীরবে দণ্ডায়মান। কাদিরের ডাকে সহসা সে আগাইয়া আসিল না, দান প্রত্যাখ্যানের ভব্যতা। আয়নে আগাইয়া ধর, না হইলে ওরা নিয়া যাইব। ছেলেটা আদরে গলিয়া পড়িয়া ঘাড় নিচু করিল, তারপর ঘাড় ঘুরাইয়া অর্থহীনভাবে এদিক ওদিক চাহিল, আর চাহিল মাথা তুলিয়া একেবারে সামনের খালপাড়ের আমিনপুর গ্রামের উপরের পূব আকাশের দিকে। কাদিরের অযাচিত দানের ধনগুলি তখন তার পায়ের কাছে মাটিতে লুটাইতেছে। আর সেই যে সে আকাশের দিকে চাহিল, একভাবে চাহিয়াই রহিল, মাথা নামাইতে পারিল না। কাদির তার চাওয়ার বস্তুর খোঁজে তাকাইল, কিছু বুঝিতে পারিল না।
বনমালী তার চোখের দৃষ্টি অনুসরণ করিয়া দেখিল, আমিনপুরের গাছগাছালির মাথার উপর দিয়া আকাশে রামধনু উঠিয়াছে, ছেলেটা তারই দিকে চাহিয়া আছে। অ, ধেনু উঠছে, তাই দেখতাছে, বলিল বনমালী। জেলে সে, জেলেরা আর চাষিরা জল আর মাটি চষিয়া বেড়ায় মুক্ত আকাশের নিচে। উদয়ের মাধুরী আর অস্তের বিধুরতা কোনোদিন গোপন থাকে না তাদের কাছে। কিন্তু তারা কি সেসব কখনো চাহিয়া দেখিয়াছে? দেখিয়াছে কেবল দুপুরের খরাটাকে, যখন মাথার উপরে আগুনের মতো আসিয়া পড়িয়াছে তখন। শীতে শরতে সকালে বিকালে আকাশের গায়ে খামচা খামচা কত রঙিন মেঘ ভাসিয়া বেড়াইয়াছে। বৃষ্টির ফাঁকে ফাঁকে সূর্য চোখ মেলিলে তার বিপরীত দিকের আকাশে জাগিয়াছে কতদিন কত রামধনু। তারা কি কোনোদিন তাহা চাহিয়া দেখিয়াছে? হয়তো দেখিয়াছে, কিন্তু নতুন কিছু লাগে নাই চোখে, উঠে মিলিয়া যায়। চাহিয়া থাকিবার দেখিবার কিছু নাই রামধনুতে। শিশুরা মায়ের কোলে থাকিয়া আকাশে চাঁদ দেখিয়া হাসে, হাততালি দেয়। কই বনমালীটা তো কোনোদিন চাঁদের দিকে চাহিয়া হাসেও নাই, হাততালিও দেয় নাই। কাদির মিয়াদের ঈদের চাঁদ দেখিবার কত আগ্রহ, কত আনন্দ আর পুণ্যের বাণী লইয়া আকাশের এক কোণে উঁকি দেয় রমজানের চাঁদ। এক ফালি দুর্বল প্রবাহীন চাঁদ, চাঁদের কণা বলিলেই চলে। কিন্তু সে চাঁদ যখন বড় হইয়া আকাশে সাঁতার কাটে, তখন তো কই তারা চাহিয়াও দেখে না। তেমনি রামধনু দেখিবে বালকে, দেখিবে এই বোকা অর্বাচীন ভিখারি ছেলেটা, দেখুক সে রামধনু। আর এদিকে তার পায়ের কাছ থেকে ছড়ানো আলুগুলি আর আর ছেলেরা কুড়াইয়া নিয়া যাক। বনমালীর ইচ্ছা হইল আলুগুলি কুড়াইয়া দেয়, কিন্তু নাবালকের দেখা দেখি রামধনুর দিকে চাহিয়া সেও নাবালক হইয়া গেল। সত্যিই তো রামধনু দেখিতে অত সুন্দর। তার বোনটি যখন ছোট ছিল সেও একদিন তেমনি করিয়া রামধনুর দিকে চাহিয়াছিল, কিন্তু সে এমন বোকার মতো সব ভুলিয়া চাহিয়া থাকে নাই। হাতের নতুন দুগাছা কাঁচের চুড়ি কিনিয়া দেওয়া হইয়াছিল, তাহাই বাজাইয়া হাততালি দিতেছিল আর একটি ছড়া কাটিতেছিল, রামের হাতের ধেনু লক্ষ্মণের হাতের ছিলা, যেইখানের ধেনু সেইখানে গিয়া মিলা। মেয়েদের ধারণা এই মন্ত্র পড়িলে রামধনু মিলাইয়া যাইবে। বোনটিকে কতদিন ধরিয়া দেখিতে যাওয়া হয় নাই। এই গাঁয়েই তার বিবাহ হইয়াছে, এই হাটের অল্প দূরেই তার স্বামীর বাড়ি।